আচ্ছা, নাও এই পট কত করে?
এটা ডিফর্মিস আছে,
ডিফর্মিস। আচ্ছা,
এটা অরিজিনাল ডিফর্মিস।
হ্যাঁ,
এটা তোমার ষাট টাকা করে পট। সকালে আসলে আশি টাকা করে বিক্রি করি, বেলার দিকে ষাট টাকা করে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এটা সুজুকি প্লান্ট বলে, Suzuki plant.
কি plant? Suzuki plant. আচ্ছা
এগুলো ষাট টাকা করে, এগুলো সব লোকাল পট ষাট টাকা করে।
আচ্ছা, এগুলো সব ষাট টাকা করে।
হ্যাঁ, এদিকে আছে টাইগার লিলি, এগুলো তিরিশ টাকা করে পার পিস, এই এক পিস এরকম হবে
টাইগার লিলি। আচ্ছা, এক পিস এরকম, এগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা পার পিস। এবার যদি বেশি না সেটা কমিয়ে দেওয়া যাবে।
আচ্ছা,
তারপরে এদিকে অ্যানিবিয়াস আছে,
আনুবিয়াস, হ্যাঁ,
অ্যানিবিয়াস এই আছে তোমার গোল্ড, এগুলো দেড়শো টাকা।
হুম,
অ্যানিবিয়াস গ্লাবরা এটাও দেড়শো।
আচ্ছা,
অ্যানিবিয়াস নানা আছে, এটাও দেড়শো।
হ্যাঁ, ঠিক আছে।
এটা আছে টাইগার লিলি,
এটা টাইগার লিলি পটে, আগেরটা লুজ ছিল, এটা পটে,
পটে আছে, লুজও আছে, এটা পটে আছে। এগুলো তোমার দেড়শো টাকা করে পড়বে।
দেড়শো টাকা পট।
হুম হুম।
ঠিক আছে।
এটা তোমার বাকোবা আছে, বাকোবা ষাট টাকা করে
আচ্ছা, ষাট টাকা এই পট।
পট পড়বে, ষাট টাকা পট। এটা আছে প্যালিস কর্মা,
পলিস্পর্মা। আচ্ছা,
এইটাও ষাট টাকা করে পট পড়বে।
এটাও ষাট টাকা পট। ঠিক আছে।
হ্যাঁ, অ্যামাজন আছে, গোলপাতা অ্যামাজন,
আচ্ছা, গোলপাতার আমাজন।
এটা তোমার একশো কুড়ি টাকা বান্ডিল পড়বে, পঁচিশ পিস করে থাকে,
আচ্ছা, একশো কুড়ি টাকা বান্ডিল, পঁচিশ পিস, পিস পাঁচ টাকা।
আর পিস পাঁচ টাকা করে পড়বে।
ঠিক আছে।
এটা অ্যানিবিয়াস গ্লাবরা, এই তোমার ড্রাগন ফিলা আছে,
হ্যাঁ, আনুবিয়াস।
অ্যানিবিয়াস ড্রাগন ফিলা আছে। এটা এক্সেল পট আছে, দুশো টাকা করে, এমনি সাড়ে তিনশো টাকা করে অন্য জায়গায় দাম, এটা দুশো টাকা করে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, দুশো টাকা করে দিচ্ছ এক একটা পট।
রাইজোম গুলো দেখো কি মোটা রাইজোম। ওয়াটার রোজ আছে,
ওয়াটার রোজ। আচ্ছা,
এটা রোজ রুবিনো বলে, এটা তোমার একশো টাকা করে পট পড়বে।
একশো টাকা পট।
হুম হুম না না, এদিকে হাইড্রোফিলা আছে,
হাইড্রোফিলা, হ্যাঁ
এটা ছোট সাইজ আছে, পুরো গাছটা বহুত ঝাড় হয়, এগুলো ষাট টাকা করে পট বিক্রি করি,
হ্যাঁ, আচ্ছা,
ষাট টাকা পট। এগুলো আছে অক্টোপাস, হ্যাঁ এটা বড় অক্টোপাস আছে, এর থেকে ছোট সাইজও হয়।
অক্টোপাস, আচ্ছা, এটা দাম এও ষাট টাকা।
এগুলো এগুলো একশো টাকা করে পট পড়বে।
আচ্ছা, এটা একশো টাকা, ঠিক আছে।
লুজ হাইড্রোফিলা আছে, এটা রেড কালার, লাল কালার হবে এটা, এগুলো তোমার পঞ্চাশ টাকা করে বান্ডিল পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এদিকে হনওয়ার্ড রেড আছে
অনওয়ার্ড রেড,
আর হনওয়ার্ড গ্রিনও আছে,
অনওয়ার্ড রেড আর গ্রিন। আচ্ছা
পঞ্চাশ টাকা করে বান্ডিল পড়বে। রেডও নাও গ্রিনও নাও, পঞ্চাশ টাকা করে বান্ডিল পড়বে।
আচ্ছা, ঠিক আছে।
অ্যাম্বুলিয়া আছে, এটা
অ্যাম্বুলিয়া,
এটা রেড অ্যাম্বুলিয়া আছে।
হ্যাঁ,
এই গাছগুলো মোটা মোটা হয়, অনেক মোটা মোটা গাছগুলো হয়।
আচ্ছা,
এগুলো তোমার পঞ্চাশ টাকা করে বান্ডিল পড়বে, এক একটা বান্ডিল,
টাকা বান্ডিল, ঠিক আছে।
বান্ডিলে বারো পিস করে পাবে।
আচ্ছা,
এদিকে আছে গোল্ড কাম্বা, এদিকে গোল্ড কাম্বা আছে, এটা গোল্ড কাম্বা বলে,
গোল কাবম্বা, হ্যাঁ
এটা ডবল কাম্বা অনেকেই বলে।
হ্যাঁ, এও পঞ্চাশ টাকা বান্ডিল।
পঞ্চাশ টাকা করে বান্ডিল পড়ে এগুলো।
এগুলোতে কিরকম পিস আছে?
এগুলো তো বারো থেকে চোদ্দ পিস এরমই থাকবে, এগুলো গোনা থাকে না মালটা।
বারো থেকে চোদ্দ পিস।
এদিকে জঙ্গল বেল আছে,
জঙ্গল ভ্যাল বা অক্সিজেন প্ল্যান্ট বা ভ্যালিসনেরিয়া, হ্যাঁ
হ্যাঁ এটা তোমার পঁচিশ পিসের বান্ডিল হয়, আশি টাকা করে
হ্যাঁ, আশি টাকা, ঠিক আছে।
পিস, এমনি পাঁচ টাকা করে পিসও পেয়ে যাবে।
আচ্ছা, এটা লুজ বিক্রি হবে পাঁচ টাকা পিসে।
হুম, এটা আছে করিম বোসা,
করিমুসা, হ্যাঁ
এই টাইমে বেগুনি কালার ফুল আসবে গরমের টাইমে।
হ্যাঁ
আর এই গাছটা তোমার পঁচিশ পিসের বান্ডিল থাকবে একশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, পঁচিশ পিসের বান্ডিল একশো টাকা, ঠিক আছে। হ্যাঁ
অরিজিনাল বাকোবা একশো একশো পিসের প্যাকেট নিলে তোমার দু টাকা করে পিস পড়বে।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি লুজ নাও তোমার বারো পিস করে থাকবে একশো পঞ্চাশ টাকা করে বান্ডিল।
হ্যাঁ, আচ্ছা, পঞ্চাশ টাকা বান্ডিল।
হুম, এটা লুডমিকিয়া রিফেন্স আছে,
লুডুইগিয়া রিফেন্স, হ্যাঁ,
ফুল রেড হবে, এটা পঞ্চাশ টাকা বান্ডিল পাবে, আট থেকে দশ পিস পাওয়া যাবে এতে।
আচ্ছা আচ্ছা,
এ একটা আছে তোমার, এটাও লুডমিকের একটা ভ্যারাইটিস,
হ্যাঁ, আচ্ছা,
এটা তোমার কালার আসেনি, ওটা ডিপ কালার এসে গেছে, এটা আসেনি এখন আসছে। এটা তোমার পঞ্চাশ টাকা করে বান্ডিল, ওই আট থেকে দশ পিস পাওয়া যাবে।
এটা রেনিকি মিনি বলে, রোটালা হেয়ার মিনি বলে, যে যেই নামে চেনে আর কি।
আচ্ছা,
এগুলো পঞ্চাশ টাকা করে বান্ডিল পড়ে। এটা পটে আসলে একশো টাকা করে দাম আছে।
আচ্ছা, এই স্পাইরাল। হ্যাঁ,
স্পাইরাল তোমার আশি টাকা করে বান্ডিল পড়বে,
আচ্ছা, আশি টাকা।
বান্ডিলে গোনা থাকে না, আশি টাকা করে বান্ডিল পড়ে।
আচ্ছা,
এদিকে আছে সব রোটালার ছোটো ছোটো বান্ডিল আছে, এগুলো এগুলো পঞ্চাশ টাকা করে লোকাল রেট।
হ্যাঁ, আচ্ছা।
এর দাম বাড়ে না, এর দাম আরও কমে।
তো ওর মধ্যে ওই অ্যামাজন যেটা আছে সেটাও ওই পঞ্চাশ টাকাই?
না, ওটা একশো কুড়ি টাকা, ওটা পঁচিশ পিসের বান্ডিল আছে।
আচ্ছা, ওটা একশো কুড়ি টাকা।
এদিকে তোমার হাইডিলা আছে, ওই এক বান্ডিল হাইডিলা আছে।
এইটা? হ্যাঁ,
ওই হাইডিলা কোনো পঞ্চাশ টাকা করে বান্ডিল পড়বে।
আচ্ছা
এর থেকে বড় পাতাও হয়, এখন ছোট পাতা গরমের জন্য।
আচ্ছা
এটা তোমার প্যালিস ফার্মা লুজ আছে,
আচ্ছা, এটার দাম?
এগুলো পঞ্চাশ টাকা করে বান্ডিল পড়বে। বান্ডিলে তোমার বারো থেকে তেরো পিস বা কোনোটা দশ পিস এরকম থাকে বান্ডিল।
আচ্ছা আচ্ছা,
আর এই অ্যানুবিয়াস অ্যামাজনগুলো তোমার ছোটো বান্ডিলে অ্যামাজন আছে, এগুলো ছ পিসের বান্ডিল আছে, তোমার পঞ্চাশ টাকা করে বান্ডিল পড়বে, দশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা
ওদিকে ডিফর্মেস লুজ আছে, ওগুলো পঞ্চাশ টাকা করে বান্ডিল পড়ে।
আচ্ছা।
ওদিকে ফ্লোটিং প্ল্যান আছে,
না, ফ্লোটিং প্ল্যান্টটা আজকে আর দেখাবো না। আর এমনি এইদিকে এই কয়েন প্ল্যান্টটা
পয়েন্টটা ওটা আছে পঁচিশ পিসের বান্ডিল পঞ্চাশ টাকা।
পঁচিশ পিসের বান্ডিল পঞ্চাশ টাকা।
আর দুশো পিসের বান্ডিল আছে তোমার একশো কুড়ি টাকা।
আচ্ছা
সেটা শেষ হয়ে গেছে, এখন ছোটো বান্ডিলই আছে।
আচ্ছা
না, তারপরে তোমার কার্পেট আছে, বাইরের গাপটি আছে, ওটা চিংড়ি মাছের জন্য বাইরের গাপটি এনেছে।
আচ্ছা, তো সেগুলোর কীরকম দাম আছে?
বাইরের গাপটিটা তোমার ওগুলো আশি টাকা করে বান্ডিল পড়বে।
আচ্ছা, আশি টাকা বান্ডিল।
আর কার্পেট সাইজ হিসাবে তোমার এক
কার্পেট তো সাইজ, হ্যাঁ। এইখানে যে কার্পেটটা আছে সেটার কি দাম আছে?
ওই কার্পেটটা তোমার বারো বাই পাঁচ ইঞ্চি হবে, বারো বাই পাঁচ,
আচ্ছা,
ওইটা তোমার আড়াইশো টাকা পড়বে।
এটা এই কার্পেটটা আড়াইশো টাকা।
এবার এদিকে আছে এটা
হ্যাঁ,
এক বাই দশ,
আচ্ছা, এটার দাম কত?
ওটা তোমার ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা।
ওটা মন্টি কার্লো আছে, ওটা এসএম আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।